8 পাস ও মাধ্যমিক পাস যোগ্যতায় যে স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে গ্রুপ ডি এবং ক্লার্ক পদের জন্যে যে শূন্যপদ দেওয়া হয়েছে, এই গ্রুপ ডি ভ্যাকেন্সির একটি তালিকা এখানে রয়েছে। গ্রুপ ডিতে মোট শূন্যপদ রয়েছে 5489টি। এই মোট শূন্যপদকে কয়েকটি রিজিয়নে বা এলাকাতে ভাগ করা হয়েছে, মানে সবগুলি জেলাকে আলাদা আলাদা জোন হিসেবে ভাগ করা হয়েছে। আমরা এনআর, এখানে নর্দার্ন রিজিয়নে আমরা দেখতে পাচ্ছি 1607টি শূন্যপদ রয়েছে গ্রুপ ডি পদের জন্য। এনআর অর্থাৎ নর্দার্ন রিজিয়ন বলতে আমরা পশ্চিমবঙ্গের উত্তরের যে জেলাগুলি রয়েছে, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, দার্জিলিং, কালিম্পং, এই জেলাগুলি নর্দার্ন রিজিয়নের অন্তর্ভুক্ত। এই মোট নর্দার্ন রিজিয়নের শূন্যপদ, ইস্টার্ন রিজিয়ন মানে সবগুলি মিলে 5489টি। যে Bengali medium, Hindi medium, Urdu medium, এগুলিকে আলাদা আলাদা ভাগে ভাগ করা হয়েছে। আমরা দেখে নিচ্ছি বেঙ্গলি মিডিয়ামে মেল ফিমেল, অর্থাৎ বেঙ্গলি মিডিয়ামে ছেলে এবং মেয়ে উভয়ই ক্যাটাগরিতে কতজন। বেঙ্গলি মিডিয়ামে এখানে জেনারেল ক্যাটাগরিতে 1801টি শূন্যপদ রয়েছে। তার মধ্যে এখানে নর্দার্ন রিজিয়ন, উত্তরের জেলাগুলিতে এখানে রয়েছে 534টি। এসটি ক্যাটাগরি যারা অন্তর্ভুক্ত নর্দার্ন রিজিয়নে 76টি এখানে শূন্যপদ রয়েছে। এসসি ক্যাটাগরিতে 266টি, অর্থাৎ এসটি থেকে এসসি অনেকটা এখানে পরিমাণে বেশি রয়েছে। ওবিসি এ, ওবিসি বি এই ক্যাটাগরি এখানে 131, যথাক্রমে 89 এগুলি রয়েছে। যারা প্রতিবন্ধী রয়েছেন তাদের জন্য আলাদা আলাদা কোটা এখানে অন্তর্ভুক্ত রয়েছে। গ্রুপ ডি শুধুমাত্র ফিমেল অর্থাৎ মেয়েরা, মহিলারা আবেদন করতে পারবেন। মেয়েদের জন্য এখানে শুধুমাত্র আলাদা কোটা এখানে সংরক্ষণ রয়েছে, সেক্ষেত্রেও জেনারেল, এসটি, এসসি ভাগ করা আছে। তুলনামূলকভাবে দেখা যাচ্ছে যে মেয়েরা ছেলেদের সঙ্গেও কম্পিটিশন করবে এবং মেয়েরা তাদের জন্য আলাদা যে কোটা রয়েছে সেখানেও কম্পিটিশন করবে আলাদাভাবে। এখানে দেখা যাচ্ছে জেনারেল মেয়েদের জন্য শুধুমাত্র নর্দার্ন রিজিয়নে 119টি, এসটি রয়েছে 17টি, এসসি রয়েছে 58টি। এইভাবে পরপর পরপর ওবিসি, ওবিসি বি এগুলি সব ভাগ করে দেওয়া আছে। ইডাব্লিউএসের শূন্যপদ অনেক বেশি রয়েছে, সেই অনুপাতে ইডাব্লিউএসে যারা আবেদন করবে তারা কিন্তু খুব সহজেই চাকরিটা পেতে পারে। আবেদন শুরু হয়েছে নভেম্বর 3 তারিখ থেকে। নভেম্বর 3 তারিখ থেকে শুরু হয়েছে, ডিসেম্বর 3 তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। ডিসেম্বর 3 তারিখ আবেদন করার লাস্ট ডেট। এখানে বয়স রয়েছে 18 বছর থেকে 40 বছর পর্যন্ত, কিন্তু এসসি, এসটি, ওবিসি যারা বয়সের ছাড় নিবে।